আমার অ্যাসেম্বলিতে যদি যাইতে হয়, ওই ধরনের ইনফ্লুয়েন্সিয়াল এডুকেশন থাকা, সোশ্যাল অ্যাক্টিভিস্ট থাকা মানুষরা যদি আমরা পাঠাইতে পারি, তাহলে আমরা একটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। তুমি Assam অ্যাসেম্বলির যদি তুমি যদি জাতির নায়ক হইছো, তুমি অ্যারেস্ট হও। এর আপনি দেখান এই বিশ পঁচিশ বছর কয়জন মাস্টার ডিগ্রি একজন কোয়ালিফাইড মানুষ আপনি দেখান। কংগ্রেসের দাবিদার তো সাতাত্তর এগারো জনের মতো এখন পর্যন্ত দেখা যায়। তারা they have no even idea about the article fundamental right.
এখন আমরা আখতাও ভিডিওটা বানাবার কারণের লগে আমাদের মানে আমার শিক্ষক তাইন আর তাইন ওই যে আমরা F A degree college M A junior কলেজের মানে ফাউন্ডার, আর তাইন লগে ট্রিপল এম এও আমার নিজের শিক্ষক। তান আখতাও বাজারও দেখছি, বাজারে দেখার কারণে তার লগে কথা কইতাম করিয়া তার লগে। আসসালামু আলাইকুম স্যার। এখন আপনারে আখতাও দেখিয়া স্যার আমি ক্যামেরা অন করে দিয়েছি, গুছা করবো না, মানে দুই চার কথা জিগাইতাম করিয়া।
আচ্ছা
এখন মানে বর্তমান যে আমরা পরিস্থিতিগুলা শোনাই, যেগুলা ইলেকশনের টাইম আইছে স্যার, ইলেকশনের সময় কিরকম কিরকম পাবলিকের মানে প্রস্তুতি নিতে হয়, দুই চার কথা যদি আপনি।
ঠিক আছে, একটু এখানে সাউন্ড পলিউশন হইব, একটু ভিতরে যাই না। যে প্রশ্নটা যেটা করছো এটা অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো সোনাই রাজনীতি আমরা দেখছি বিগত দিনে সোনাইটা একটা অতি গুরুত্বপূর্ণ একটা কনস্টিটিউয়েন্সি আসলো, যেখান থেকে Assam এর যে কয়েকটা সম্মানিত কনস্টিটিউয়েন্সি এর মধ্যে সোনাই একটা, যেখান থেকে মইনুল হক চৌধুরী এখান থেকে নির্বাচিত হয়েছে। তিনি রাজ্য এবং কেন্দ্রের মন্ত্রিত্ব ছিল, মন্ত্রিত্ব পেয়েছেন। তার মতো সুদক্ষ মানুষ আসার পরে পরবর্তী সময়ে দেখছি যে কয়জন মন্ত্রী এমএলএ হয়েছেন, কিন্তু বিশেষ করে আমরা রানাবাই যখন এমএলএ হইলা, তারপরে দেখা গেছে রানাবাইয়ের পরবর্তী থেকে শুরু হইলে মানে রাজনৈতিক দশ যেটা নামিয়ে আইছে, তান দশ বছর দুইটা টার্মসে গেল। তারপরে আমরা দেখছি আমাদের ইঞ্জিনিয়ার আইলা, তারপরে আমার আমিনুল ভাই আইলা, বা পরবর্তীতে আমার আব্দুল করিম ভাই আইলা। এখন যে নির্বাচনের যেটা সবে চেষ্টা চালাইতরা ভালো কথা, কিন্তু সবাই রাজনীতির লাগে একটা ভালো পজিশন নেওয়ার চেষ্টা করুক। কিন্তু একটা জিনিস ব্যাড ব্যাপারটা হইলো, যেটা নেগেটিভিটি যেটা হইলো, সোনাইর কনস্টিটিউয়েন্সি থেকে যারা এমএলএ হইয়া যায়, এখানে যারা এমএলএ হয় তার সংসদে গিয়া কতটুকু কথা কয় ওটা দেখা লাগে। আজকে Assam এর মুসলিম ভবিষ্যৎ নিয়ে আমরা যদি চিন্তা করি, কেন্দ্রতে যদি চিন্তা করি, দেখা যায় যে মুসলিম মুসলিমদের অনেক ইস্যু আছে, তারা এগুলা নিয়ে কথা কইতে পারে না। তারা কথা কইতে পারে না কারণ হইলো তার মধ্যে গুণ আছে কিনা সেটা চিন্তার বিষয়। আমরা Assam এর বিভিন্ন সমস্যা, যেমন ডি ভোটার সমস্যা আছে, ডিটেনশন ক্যাম্পের সমস্যা আছে, নাগরিকত্ব যে এনআরসি করা হইলো এটা এখন বাস্তবায়নের অনেক সমস্যা আছে। তারপরে দেখা যায় মুসলমানদের বসতি, জমি জায়গা এগুলা দলে এখন পর্যন্ত জমির দেওয়া হইল না, এইগুলোর সমস্যা আছে। কনস্টিটিউশনের কিছুটা প্রবলেম আছে। সেই কনস্টিটিউশন গুলারে যখন যেমন মাদ্রাসা যখন বন্ধ করা হইলো, মাদ্রাসা বন্ধ করা হইতে দেখা দেখা গেল যে এমন ভাবে এগুলোর কোনো কথা কওয়ার মানে কোনো মানুষ নাই। মুসলিম জনপতির নেতৃত্ব যারা গ্রহণ করে তারা দেখা যায় হাইলি কোয়ালিফাইড মানুষ নয়, এরা ম্যাক্সিমাম দেখা যায় হায়ার সেকেন্ডারি বা বিএ ফার্স্ট ইয়ার ফার্স্ট এরকম হয়। আপনি হাইলাকান্দির দুইটা তিনটা কনস্টিটিউয়েন্সি যদি দেখেন, এর নাম না ধরলে আমার ভালো লাগে, হাইলাকান্দি স্পটে যদি আপনি যাই Assam আপার Assam এ গিয়ে দেখুন, দেখবা আমরা যারা প্রতিনিধিত্ব যারা পাঠাইবার চেষ্টা করি, এরা দেখা যায় কন্ট্রাক্টর কন্ট্রাক্টর এইগুলো মানুষ থাকে, যারা দালাল কন্ট্রাক্টর এইগুলো মানুষ থেকে দেখা যায় পরবর্তী রাজনীতি আই গেল, এরা গিয়ে রাজনৈতিক সংসদে গিয়ে বা Assam অ্যাসেম্বলির মধ্যে গিয়া একটা বালা বিতর্ক রাখতে পারে না। যার কারণে যখন সরকার পক্ষ কিতা করে একটা সুযোগ নেয়, সরকার পক্ষ সুযোগ নেয়, এটার মধ্যে আমরা ভুল কিতা হইলো, আমরা সোনাই যেমন মনে করেন আপনার সোনাই মানুষ আমরা কিতা করি একটু পয়সা যারা পাই, যেমন এনামুল হক সাহেবের সময় আমরা দেখলাম হিউজ টাকা শুরু হইলো, এটা একটা খেলা শুরু হইলো। এই যে যেটা শুরুয়াত শুরু হইলো এটা এখন শেষ হন না। এখন যারা জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আছে, শিক্ষিত মানুষ আছে, এরা এটা হিম্মত করতে পারে না। এই ইলেকশনের নির্বাচন হইতো, নির্বাচন জনগণের তার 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 প্রতিনিধিত্ব দান করতো, এ তার একটা নেতার দিত, যারা দায়িত্ব দিত, এ গিয়ে তার Assam অ্যাসেম্বলিতে কথা কইতো, দিল্লিতে হইলে দিল্লিতে কথা কইতো, বা লোকসভা বা রাজ্য রাজ্যসভার বিশেষ করে রাষ্ট্রপতি রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি এইগুলা যখন যে করা হইতো তার ইলেকশনে ভোট দিত। এই যে এইগুলা এখন পুতুলের মতো মানুষগুলা তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে, আর আমরা তারা কিতা করি পয়সার লোভে আমরা এত করাপ্টেড হইছি, আমরা এত করাপ্টেড হইছি, আমরা যার তারে নেতা বানাইবার চেষ্টা করি। আমার মাথা আমি দিতে লাগবো, আমার বুদ্ধি ব্রেন বিবেক আমার দায়িত্ব এমন একজন মানুষের কাছে হস্তগত করতে লাগবো যারা সামাজিক দায়িত্ব নেওয়ার অধিকার আছে, যারা সমাজের কাজ করছে কিনা তার ইতিহাস দেখতে লাগবো, সোশ্যাল সার্ভিসম্যান থাকা মানুষের সোশ্যাল অ্যাক্টিভিস্ট মানুষের দিতে লাগবো, সেকেন্ড অ্যাক্টিভিস্টের লগে তার এডুকেশন থাকতে লাগবো। আজ Assam অ্যাসেম্বলিতে এখানে এখানে ল প্রণয়ন করা হইতো, আইন প্রণয়ন করা হইতো, আমরা Assam লেজিসলেটিভ অ্যাসেম্বলি করে এই লেজিসলেশনে তার জ্ঞান আর্টিকেল সম্পর্কে থাকা লাগবো, সংবিধানের অনুচ্ছেদ সম্পর্কে থাকা লাগবো, ফান্ডামেন্টাল রাইট সম্পর্কে থাকা লাগবো। এখন যারা যারা আমরা এমএলএ বা প্রতিনিধিত্ব করার লাগি চেষ্টা করি, হাইলাকান্দিতে বলুন আপনি, করিমগঞ্জে বলুন, বা আমরা বিশেষ করে আপার Assam এ গিয়ে দেখি, একমাত্র আমরা দেখছি কয়েকজন নেতৃত্ব Assam এর ত্রিশ পঁয়ত্রিশ জন নেতৃত্বের মধ্যে কয়েকজন মাত্র হাইলি কোয়ালিফাইড আছে, বাকি মুসলিম নেতৃত্ব যেটা ভ্যাকুয়াম সৃষ্টি হয়েছে এর পিছনে ভুলটা হইলো আমরা জনসাধারণ। আমরা জনসাধারণে কোন উচ্চশিক্ষিত মানুষগুলারে এ রাজনীতির প্ল্যাটফর্মে তারা যেতে দেই না, কারণ তার কাছ থেকে আমরা পয়সা খুঁজি, পয়সা খুঁজিলে হে কিরকম রাজনীতি করবো। আজকে আমার মতো মনে করেন আমরা পলিটিক্যাল সায়েন্সের পড়াইতে পড়াইতে পঁচিশ বছর থেকে পল সায়েন্স পড়াই, আর আমার ছাত্র অনেকে আজকে বহুত পঞ্চায়েত এবার দেখলাম আমার আমাদের নিজস্ব ছাত্র পলিটিক্যাল সায়েন্স পড়ায়, ইকোনমিক্স পড়ায়, হিস্ট্রি পড়ায়, কিন্তু আমরার মতো মানুষকে এই প্ল্যাটফর্মে যাওয়ার অধিক ইয়ে রাখতে পারি না, সাহস রাখতে পারি না, কারণ আমরা কাছে এই ধরনের অর্থ বা সম্পদ এগুলো আমরা জমাইবার কোনো সুযোগ পাইছি না। আর আমরা তো কন্ট্রাক্টর না, আমরা তো সামাজিক সার্ভিস দেওয়া, সময় সময় আমরা দেশের সমাজের একবার ছোটকাল থেকে সার্ভিস দিয়ে দিয়ে ইয়ার, কিন্তু এই যে একটা ভ্যাকুয়াম সৃষ্টি হয়েছে, এই ভ্যাকুয়ামে Assam এর ভবিষ্যৎ, মুসলিম ভবিষ্যৎ যে ধ্বংস হইতেছে, আজ অনুচ্ছেদ যারা এই ঘর বাড়ি ভাঙ্গিয়া নেওয়া হইতেছে বা তারা উচ্ছেদ করতেছে, এটার বিরুদ্ধে Assam এর মুসলিম নেতা কয়জনে কথা কইছে আপনি চিন্তা করেন। বরাকভ্যালির পনেরোটা সিট আছে, এটা থেকে কমিয়ে তেরোটা হইছে।
বরাক উপত্যকার কয়জন মুসলমান নেতা কথা কইছে? এবার যে মাদ্রাসা নিয়ে চিন্তা করেন, মাদ্রাসা যখন একবারে বন্ধ করে দিল, Assam এর একটা বড় রিভলিউশন শুরু হইতে আসলো, একটা রেনেসাঁ শুরু হইতে আসলো। এটা নিয়ে যারা নেতৃত্ব আসলো তারা নিয়মে কথা কইতো, তারা কথা কওয়ার তারা কিছু যোগ্যতা নেই। তারা চাই কোনো মতে রাজনীতি করে তিনটা চারটা পাঁচটা বছর যাওয়াইয়া জন মানে তারা কন্ট্রাক্টারি করতো, nothing else, nothing more than that. তারা একটা বিগ ফান্ড কিলা কালেকশন করতো। এই মোটিভেশন থাকলে তো আমরা বরাক উপত্যকা এবং Assam এর ভবিষ্যৎ, মুসলিম ভবিষ্যৎ অন্তত ধ্বংস হইব। আর বিশেষ করে সোনাই কনস্টিটিউয়েন্সি যেটা এখন বর্তমান সংযোজিত হয়েছে, যেটার ভোটার আমি নিজেই একজন ভোটার, কিন্তু আমরা যেটা সার্ভে করে দেখি আর আগের যারা প্রতিনিধিরা যারা ইলেকশন খেলাইছে বা যারা পাওয়ার আসলো তারা নিয়ে ভেরি কন্ট্রাডিকশন আছে, too much contradiction, peoples are not satisfied on them. তারা এক সিলেক্ট করতে তারা রাজি না। ইন that position যদি একটা নিউ ফেস ভালো ভালো মানুষগুলা যদি আমরা সোনাই মানুষগুলা যদি একটা বাড়ি আইতো, হাইলি কোয়ালিফাইড জরুরি আছে। কোয়ালিফিকেশনের জরুরিটা কারণ Assam ভারতের অ্যাসেম্বলি ভারতের পার্লামেন্টে দেখবা ওএসি যখন একবার খেলা হয় সারা পার্লামেন্টারিয়ান একবার তাক লাগিয়ে বইতে থাকে, কারণ হে তার তখন ল পয়েন্ট গুলা জানা আছে, আইন কানুন সম্পর্কে জানা আছে। তো Assam এর অ্যাসেম্বলিতে যদি যাইতে হয় এই ধরনের ইনফ্লুয়েন্সিয়াল এডুকেশন থাকা, সোশ্যাল অ্যাক্টিভিস্ট থাকা মানুষরা যদি আমরা পাঠাইতে পারি তাহলে আমরা একটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। আর নাইলে শোনাই যে অবস্থা দাঁড়াইছে গত বিশ পাঁচটা পাঁচটা করে যদি আমি বিশ বছরের টার্ম ধরি, এই বিশ বছর পঁচিশ বছরের টার্মটা ধরি, তাহলে দেখবা দেখবেন আপনারা এই বিশ পঁচিশ বছরের মধ্যে বিশেষ কোনো কাজ হইছে না। এবং এইভাবে যদি একটা আমরা ধারাবাহিক রাজনীতি করি তাহলে আমরা আমরা ভবিষ্যৎ, আমরা যে এই অঞ্চলের জনসাধারণ, আমরা ভবিষ্যৎ ধ্বংস হইব, আমরা ক্ষতি ক্ষতির মধ্যে পড়ব।
মানে ইন শর্ট মানে আপনার শর্টকাট একটা কোয়েশ্চেন হইল গিয়া, আপনি খুব সুন্দর মানে আপনার কথাগুলা, মানে আপনি তো আমার টিচার হলো গিয়ে, এখন আমার নিজে আপনার প্রশ্ন করতে লাগে, আগেও করছি। এখন মানে বর্তমান যে সিচুয়েশন এখন তো দেখা যায় দুইজনে মানে কম্পিটিশনের মাঝে নতুন ফেস কোনো আইবো কি আইতো না ওটা তো আবো স্পষ্ট নাই।
এগারো জন ফেসের মধ্যে আছেন, আপনি দুইজন কেন কয়?
না না
আপনারে আমি কই এক কনকপুর থেকে চারজন আছেন, কনকপুর গ্রাম চারজন না পাঁচজন আছেন একটা গ্রাম। আপনার এই বৃহত্তর অঞ্চলে একটা মজার কথা হইলো, বৃহত্তর অঞ্চল সাতাত্তর হাজার ভোটার আছে কিন্তু একজনও ক্যান্ডিডেট নাই। এর মধ্যে থেকে কংগ্রেসের দাবিদার তো সাতাত্তর এগারো জনের মতো এখন পর্যন্ত দেখা যায়, তারা সবে কংগ্রেসের কাছে অ্যাপিল করে আমার টিকিট দেওয়া হোক। ভালো, সবে এই যে একটা গণতান্ত্রিক রাজনীতির মধ্যে জনসাধারণের যে তার ডিমান্ড করে যে আমার টিকিট দেওয়া হোক, এটাও একটা কিন্তু শুভ লক্ষণ। কিন্তু শুভ লক্ষণটা আমি কইতেছি ওই জায়গাতে খারাপ হয়ে গেল যখন ভোটার্সরা, যখন জনসাধারণের কাছ থেকে যারা ক্যান্ডিডেট হইব তার কাছ থেকে যখন ফাইন্যান্সিয়াল সাপোর্ট নিয়ে ভোট দেওয়ার চেষ্টা করবো, তখন হে তোমার আর কাজ করা এক নম্বর হলো যে যারা ইলেক্টেড হয় তারা আমরা কোনো উপযুক্ত ক্যান্ডিডেট আমরা একদিন মধ্যে খাড়া করি না। আপনার দেখেন এই বিশ পঁচিশ বছর কয়জন মাস্টার ডিগ্রি, একজন কোয়ালিফাইড মানুষ আপনি দেখাইন। এখন এখনো যে আসেন বা এর আগেও যারা আসলা, এর আগে আমার রানাবাই তারা আসলা, তারা কোয়ালিফিকেশন বা আপনি চিন্তা করেন তারা Assam অ্যাসেম্বলি কিতা লেজিসলেশন করতো, কিতা ড্রাফট একটা লিখতে পারে না। আমি নিজে কোনো কারণে এইগুলা মানুষের লগে, রানাবাইয়ের লগে বিশেষভাবে আমি দেখছি, আরো দেখছি, তারা কয় আপনি লিখিয়ে দেন, আমরা লিখতে পারি না। ফাইল সম্পর্কে ভারত Assam গেজেট নোটিফিকেশন পড়িয়ে বোঝানোর মতো তারা ক্ষমতা থাকে না। Such a person, they became a, that is a, uh, they became a candidate of the assembly, and if they when they went to the parliament at that time, they are unable to say something. They have no any good idea about the legislation. এইরকম সম্পর্কে লেজিসলেশন না, they have no even idea about the article, fundamental right, principle, fundamental principle সম্পর্কে। আজকে যে কাউ স্লটারিং বন্ধ করলো, এটা Gandhian principle, it is not a fundamental right of অন্যান্য প্রিন্সিপলের মধ্যে পড়ে, কিন্তু এটা নিয়ে বিতর্ক সৃষ্টি করার কোনো কথা নাই। এটা ফান্ডামেন্টাল, এটা তো ফান্ডামেন্টাল রাইটস না, বা এটা ভারতের আর্টিকেলের মধ্যে এরকম পড়ে না, কিন্তু এটারে গান্ধীয়ান প্রিন্সিপাল এটা কোয়া হয়েছে যে প্রহিবিশন অফ কাউ স্লটারিং। কিন্তু এটার বিরুদ্ধে মিজোরাম টিকে যায়, অন্যান্য স্টেট টিকে যায়, নাগাল্যান্ড টিকে যায়, মেঘালয় টিকে যায়, আমরা রে করিয়ে ভারতও আবার দেখো মজার কথা, ভারতের সবচেয়ে হাইয়েস্ট বিফ এক্সপোর্টার যারা, এরা আবার মারোয়াড়ি মানুষগুলা। হ্যাঁ, আপনি আল আরাবিয়া যেটা যে বিফ সাপ্লায়ার যারা আছে বা আরো অনেকটা আছে, সবটা দেখবা এরা সতীশ আগরওয়াল টগরওয়াল এগুলা নন মুসলিম মানুষগুলা তারা এগুলা সাপ্লাই করে, আর আরবিয়ান ফ্রোজেন ইন্ডাস্ট্রি এগুলো নাম দিয়ে মুসলিম কাজ করে তারা। কিন্তু Assam এর ক্ষেত্রে দেখা যায় এটা নিয়ে একটা রাজনৈতিক পলিটিক্স চলে। আজকে আর্থসামাজিক উন্নয়নে গরুর ভূমিকা কিতা ছিল, পাহাড়ি মিচিং মানুষের জিজ্ঞাসা করেন, গারো মানুষের জিজ্ঞাসা করেন, তারা আজকে ভুলে গেছে, ইকোনমিক তারা একবারে বন্ধ হয়ে গেছে। কিন্তু এটা নিয়ে Assam অ্যাসেম্বলির কথা কোয়ার মতো যোগ্য মানুষ নাই। যারা প্রতিনিধি হয় তারা কোনো সে থাকে না, তারা আসলে তো এরা বুঝতেও পারে না, এরা কোনো মতে মনে মনে সময় দেয়, আর কোন দিকে থেকে কোন মন্ত্রীর লগে মিলিয়া, কোন চিফ মিনিস্টার লগে মিলিয়া কোনো মতে কোনো মতে হে টাকা বড় বড় কন্ট্রাক্টার কিলা লোয়া যায়, কিলা হে পয়সা কামাইতো, এটা ধান্দার থাকে। এরা পয়সা কামাইবার এটিএম মেশিন আমি কই, এরা অন্য কোনো মকসুদ নাই। এরা সামাজিক উন্নয়নে তারা জীবনে ভবিষ্যৎ আপনার চিন্তা করেন, যারা আগে ক্যান্ডিডেট বানাই আইছি বা বানাইতেছি, তারা সোশ্যাল সার্ভিস কতখান দিচ্ছিল তারা জীবনে, আপনি দেখবা তারা আর কিচ্ছু পাইতা না। এই অবস্থার মানুষগুলার মানসিকতার মানুষের যদি আমরা রাজনৈতিক ক্ষেত্রে আমরা ক্ষমতা হস্তান্তর করি, তাহলে স্বাভাবিকভাবে সামাজিক অবক্ষয়টা দেখা দিব। তাহলে সুতরাং আমি একটা কথা অনুরোধ রাখবো আপনারা মিডিয়ার মাধ্যমে, শোনাই হোক আর Assam এর বিভিন্ন কনস্টিটিউয়েন্সি হোক, বরাক উপত্যকার সব কনস্টিটিউয়েন্সির মুসলিম যারা রাজনীতি করে তারা অন্তত ভালো কোয়ালিফাইড মানুষগুলো যাও, যারা অন্তত ইন্টেলেকচুয়াল ক্লাসের মানুষ যাও, তারা Assam অ্যাসেম্বলির মুসলিম সমাজের যে আর্থসামাজিক যেটা যে অবস্থান যেটা বেশি করে পড়ছে, সেই পরিবর্তন সেইটার উপরে তারা কথা করে, তার যোগ্যতা হোক, এই ধরনের যোগ্য সম্পন্ন মানুষগুলারে যদি Assam অ্যাসেম্বলিতে পাঠাইতে পারি, তাহলে আমরা নিশ্চয়ই আমরা হয়তো ভালো একটা জীবন, ভালো একটা সমাজ, ভালো একটা জাত, মানে আমরা ভবিষ্যৎ দেখতে পাইবো। আদারওয়াইজ আনএমপ্লয়মেন্ট সমস্যা রইব, আমরা সামাজিক সমস্যা রইব, এগুলোর থেকে আমরা উত্তরণ করতে পারতাম না।
আপনার হিসাবে মানে সোনাইয়ের ভবিষ্যৎ কোনবাই গেলে বলা হইব এখন?
আমার আমার সোজা কথা, সোনাইর ভবিষ্যতে যদি গঠন করতে হয় আমরা সচেতন হইতে লাগবো। আমরা ভালো মানুষগুলারে, যারা নিয়ে কোনো কন্ট্রাডিকশন না না কন্ট্রাডিকশন কন্ট্রোভার্সি থাকে না, যারা ব্যাকগ্রাউন্ড এবং যারা Assam অ্যাসেম্বলির কথা কইতে পারে, যারা স্রোতের স্রোতের মধ্যে চলে গেলে না। যেমন মনে করো আজকে Assam অ্যাসেম্বলিতে এই যে গড় বাড়ি ভাঙতেছে, হ্যাঁ, এটা নিয়ে দেখা যায় বর্তমানে খারা আছে যারা আছে মুসলিম সংসদ অ্যাসেম্বলি গুলা, অ্যাসেম্বলি যারা মেম্বার্স আছে তারা সুতোর তালে চলতেছে, হেমন্তরে ভয় পায়। একমাত্র আমিনুল ইসলামের কথা বলছে তারা অ্যারেস্ট করো। তুমি Assam অ্যাসেম্বলির যদি তুমি যদি জাতির নায়ক হইছো, তুমি অ্যারেস্ট হও, অ্যারেস্ট হওয়া কোনো কথা না। জওহরলাল নেহরু দশ বছর অ্যারেস্ট হয়ে জেলের মধ্যে রয়েছে, মৌলানা হোসেন আহমদ মাদানী বারো বছরের মতো জেলে রয়েছেন। তুমি জেলও যাইতে দেওয়া শিখতে লাগবো, তুমি আরামে আরামে রাজনীতি করতে আর জাতির নেতা হয়ে যেতে, এটা দুই জিনিস একসাথে হইতে পারে না। জাতির নেতা হইতে হইলে হ্যাঁ অনেক জিনিস দেখতে লাগবো, আপনি শিখতে লাগবো। আজকে আপনি মাদ্রাসা যখন বন্ধ করে লইল, আমরা Assam এর অ্যাসেম্বলির কোনো মুসলিম নেতাগুলা কোনো ভালোভাবে একটা Assam এর অ্যাসেম্বলির মধ্যে কথা রাখতে পারছে না, বরঞ্চ তারা সুতোর স্রোতর তালে চলছে, যার কারণে মাদ্রাসাগুলো বন্ধ করছে। এখন সুপ্রিম কোর্টে এটা এখন আবার কিটা করছে, পজিটিভ রায় দিছে না মাদ্রাসা খোলা হোক, ত্রিশটা মাদ্রাসা এখন খোলা হইতেছে। তো এটা হইলো আমরা ভুল হইলো, আমরা এমন মানুষগুলার নেতা বানাই, এমন মানুষগুলার আমরা ভোট দেওয়ার সুযোগ দিই। একমাত্র ভুল হইলো আমরা পয়সার লোভে আমরা যা তারে যারে তারে আমরা নেতা বানাইলি। আমি Assam এর বর্তমান গৌরব গগৈর গৌরব গগৈর সাথে কইমু, ওই কথা কইমু, আপনি ক্যান্ডিডেট চুনেন, সোনাই হোক আর অন্যান্য কনস্টিটিউয়েন্সি হোক, মুসলিম ক্যান্ডিডেট গুলো আপনি হাই লেভেলের ইন্টেলেকচুয়াল কোয়ালিটি কোয়ালিফাইড মানুষগুলারে কুলেন তুলেন, তাহলে দেখবা আপনার দিল্লিতে জেলা কেজরিওয়ালে সেইভাবে একটা Assam এর অ্যাসেম্বলির মধ্যে নতুনত্ব আইব। এতে আপনার আপনার ব্রেকিং ফ্লোর হইব, আপনি বিভিন্ন ধরনের ইন্টেলেকচুয়াল ডিসকাশন আনতে পারবা। এবং মুসলমানদের যে সাচার কমিটির রিপোর্ট মতে এত নিচে আইছে, অন্যান্য জাতির থেকে তো তার পিছে। এই যে শ্রেণী, এই যে এটার এটার আপলিফটমেন্ট করতে হইলে এটা একটা বিরাট ইন্টেলেকচুয়াল ক্লাসের দরকার আছে। সেই ইন্টেলেকচুয়াল ক্লাসে কংগ্রেসের আপনি এটা কংগ্রেসের দলের মধ্যে আনার চেষ্টা করেন। Assam এর রাজনীতিতে অ্যাসিড টেস্ট হয়ে গেছে, আমরা দেখছি এইউডিএফ আসার বাদে এইউডিএফ থাকার কারণে দশ বছর থেকে বিজেপি পাওয়ারের মধ্যে আছে। সুতরাং আমরা একটা অ্যাসিড টেস্ট হয়ে গেছে, আমরা এটা কইমু কংগ্রেস আমরা এটা আসলো, এটারে আমরার মধ্যে যেটা ভুল ত্রুটি আছে এটা রিনোভেশন করা দরকার আছে, এটারে কনস্ট্রাকটিভ মুডে নিতে লাগবো। এবং বিশেষ করিয়া বর্তমান যেটা বিভিন্ন কংগ্রেসের যেটা যে একটা প্ল্যানিং থাকবো, এটার মধ্যে স্কিমের মধ্যে আমরা এটা মানুষের কাছে আগে ইয়ে করতে লাগবো, প্রস্তাব দিতে লাগবো বা আমরা ডিক্লারেশন দিতে লাগবো যে আমরা এই সমস্যাগুলো বন্ধ করবো। যেমন ডিটেনশন ক্যাম্পের সমস্যা, ডি ভোটারের সমস্যা, Assam এর Assam বরাক উপত্যকার এই যে অ্যাসেম্বলি গুলো কনস্টিটিউয়েন্সি গুলো লিমিটেশন করছে, যে আঠারোটা কনস্টিটিউয়েন্সি হইতো, এটা এটা এটার ব্যাপারে আমরা চিন্তা করবো। তারপরে আমরা বিভিন্ন সমস্যা আছে, জ্বলন্ত ফ্লাডের সমস্যা, বরাক এবং ব্রহ্মপুত্র দুটা ফ্লাডের এফেক্টেড হইয়া মোদী সরকার আইয়া প্রথম ঘোষণা দিছিল, কিন্তু কোনোদিন কাজ করছে না। এই যে এগুলা প্ল্যানিং, এগুলারে আমরা চিন্তা করতে লাগবো, এটাই আমার অনুরোধ আর কি। এটা নিয়ে আমরা সোনাইবাসীর কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা ইন্টেলেকচুয়াল ক্লাসের মানুষগুলারে জিও করুন।
আচ্ছা স্যার, আপনি তো একজন মানে আমি নিজে আপনার স্টুডেন্ট, তে আমার কথা হলো আপনি যদি কোনো একটা চিন্তা ভাবনা আছে নিজে এই রাজনীতিতে মানে ফাড়া মারবা?
ভাই, এটা তো দেখো, আমি রাজনীতির শিক্ষক, রাজনীতির এটা আমি মানি, আমার এই কোয়ালিফিকেশন আছে, পড়াইয়া তোমার তান্ডে পড়াইছি, অনেকরে পড়াইয়া যাই, আর ইকোনমিক্সও পড়াই, রাজনীতিও পড়াই, হিস্ট্রিও পড়াই, কিন্তু পড়াইলে কি তাই হইব, আমরা নিয়মে ফিল্ডে গিয়ে রাজনীতি করতাম আসলো, কিন্তু আমরা কাছে আমরা তো কর্পোরেট না, আমরা তো সোশ্যাল সার্ভিস দিয়া দিয়ে আইছি। ছোটবেলাতেই বড় হইলাম, পড়াশোনা করলাম, আর সমস্ত সমাজের কাজের মধ্যে তুমি তাই তো ছোট থেকে দেখলা সামাজিক ফ্লাড হোক, কোনো বিভিন্ন সমস্যা হোক, সবগুলাতে সার দে ফাও কিনা না হো না, মানব সমাজের কল্যাণে আমরা কাজ করি করে দিয়েছি, আমরা কিছু তো পয়সা নাই, তার কারণে এটা যদি জনসাধারণরা ইলাই আমরা কাছে যদি সহজ করে দিলে তো তাহলে এটা রাজনীতিতে আমরা কেন যেতাম না।
রাইট,
তুমি একদিন আমার কলেজে আইও, আমার লগে দেখা করিও, আমি এটা নিয়ে ডিটেলস আলোচনা করবো। এটা অনেক দুঃখের বিষয়, খালি আমি নাই, পুরো Assam এর এটা একটা চিত্র হয়ে গেছে, এটা থেকে আমরা বাড়ি আইতে লাগবে। সুতরাং এটা একটা বড় চিন্তাশীল কোয়েশ্চন, আমি নিশ্চয়ই এটা জবাব দিব, একদিন আইও কলেজে।
ওকে স্যার, এই হলো আমাদের মানে প্রিন্সিপাল স্যার এফ এ ডিগ্রি এবং এম এ জুনিয়র কলেজের। আর ফার্দার ডিটেল আমরা নিশ্চয়ই ওনার কলেজে গিয়া ওনার সঙ্গে মানে কথা বলার চেষ্টা করব। আজকের এই এতটুকু। আসসালামু আলাইকুম, নমস্কার।